বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা দিন শেষ একটি দল যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে তারা আজকে নতুন বাংলাদেশে গণভোট মানতে চায় না জনগণের চাপে গণভোটে রাজি হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করব কথাবার্তা পরিষ্কার নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা জুলাই গণভর্ধনকে অপমান হতে দেব না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ যারা নতুন করে জালেম হতে চাইছে যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে যারা নতুন করে রাজানি করছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিএনপিকে বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে তেরো তারিখ জানি আবার নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম আওয়ামী লীগ তাদের কর্মসূচির লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবা দাস হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরো তারিখ ডাউন করতে চাই এই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা করেছে দিন শেষ বাংলাদেশের শীর্ষ আলেমরা এখানে বসে আছেন আমার সামনে অসংখ্য তৌহিদি জনতা অসংক পতাকা অসংখ্য আট দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি কুরান আমি দেখতে পাচ্ছি ইসলাম অতএব এখান থেকে আওয়াজ উঠবে ওই যমুনাতে যে আওয়াজ পৌঁছাবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব অতি সত্তর ঘোষণা না আসলে এর কিন্তু যমুনা অভিযোগে যাত্রা শুরু হবে ইনশাল্লাহ সেই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই মিলে শুধু আওয়াজ তুলুন থাকবে